অস্ট্রেলিয়ার সাথে উইকেট হওয়া উচিত স্লো অ্যান্ড লো, কিছুটা ব্যাটিং ফ্রেন্ডলি, তাহলেই নাকি অজিদের সাথে হোম সিরিজে আপার হ্যান্ডে থাকবে বাংলাদেশ, এমনটা বলছেন সাবেক টাইগার অধিনায়ক শাহরিয়ার নাফিস। তার মতে পেস ইউনিটে তাসকিনের চাইতে বেশি ইফেক্টিভ হতে পারে শফিউল আর রুবেল। আরও জানবো দেব চৌধুরীর রিপোর্টে।
Says that's full, and it's gone.
শেষ মুহূর্তে অস্ট্রেলিয়ান স্কোয়াডে ডাক পেয়েছেন লেগ স্পিনার মিচেল সোয়েপসন, সাথে আরও দুই নাথান লায়ন আর অ্যাস্টন অ্যাগার। অজি লাইন আপে তিন স্পেশালিস্ট স্পিনার, ওরা হয়তো ধরেই নিয়েছে ঢাকা মিরপুর দুই ভেন্যুতেই উইকেট হবে স্পিন ফ্রেন্ডলি।
Fence.
আসলে কি হবে, বাংলাদেশ কি সত্যি সত্যি স্পিন সহায়ক উইকেটই বানাবে? ভুলে গেলে চলবে না, বছরের শুরুতে অস্ট্রেলিয়ার সাথে স্পিন সহায়ক উইকেট বানিয়ে রীতিমতো বিপদে পড়েছিল ভারত। প্রথম টেস্টের দুই ইনিংসেই ১৫০ পার করতে পারেনি টিম ইন্ডিয়া। সেটা যদি মাথায় থাকে তাহলে বলাই যায় পুরোপুরি স্পিনিং ট্র্যাক হতে পারে বুমেরাং।
ট্রেডিশনালি আমরা যে ধরনের উইকেট থেকে থাকি, একদম ফ্ল্যাট ক্লাসিক ট্র্যাকের চেয়ে একটু লো গ্রেডের উইকেট, যেখানে একটু ফ্ল্যাট থাকবে বাট স্লো এবং লো থাকবে, এই ধরনের উইকেট আমরা এক্সপেক্ট করছি। অস্ট্রেলিয়াকে হারানোর জন্য ওই ধরনের উইকেট দরকার। ইংল্যান্ডের মতো উইকেট হলে বাংলাদেশের জন্য সমস্যা হতে পারে।
দল কতটা পোক্ত সেটা বুঝেই উইকেট। টপ প্রায়োরিটি দিয়ে টপ ফাইভে চার বাঁহাতির পক্ষেই নাফিসের ভোট। লোয়ার আর মিডল অর্ডারে তিন অলরাউন্ডার সাকিব, সৈকত আর মিরাজকে দলের জন্য কি ফ্যাক্টর মনে করেন শাহরিয়ার নাফিস। পেস ইউনিটে তাসকিনের বদল চান, সাবেক টাইগার অধিনায়কের ভরসা শফিউল আর রুবেলের ওপর, কি কারণে সেটাও জানিয়েছেন।
ফাস্ট বোলিং ডিপার্টমেন্টটাতে নিয়ে কিছু কাটাছেড়া হতে পারে। শফিউল দারুণ বোলিং করছে ইদানিং, রুবেল আছে, তাসকিনও ভালো করছে, তবে বোলিং ক্যাপাসিটির দিক থেকে এবং বাংলাদেশের কন্ডিশন অনুযায়ী আমি শফিউল এবং রুবেলকে তাসকিনের চেয়ে এগিয়ে রাখবো।
অস্ট্রেলিয়ানদের স্কোয়াড বাংলাদেশের তুলনায় কম অভিজ্ঞ, টেস্ট সিরিজে এই পার্থক্যটা হয়ে উঠতে পারে ক্যাটালিস্ট, মনে করেন শাহরিয়ার নাফিস।
কন্ডিশন অনুযায়ী বা বাংলাদেশের বর্তমান স্ট্রেংথ অনুযায়ী বাংলাদেশ কিছুটা আপার হ্যান্ডে থাকবে। আমরা অস্ট্রেলিয়ার পারফরমেন্স রিসেন্টলি ইন্ডিয়াতেও দেখেছি, তারা বেশ স্ট্রাগল করেছে।
দেবচৌধুরী, ৭১।
ইংলিশ ফুটবলে লিগ পর্বের যাত্রা শুরু 1888 সালে। প্রায় 150 বছর পুরনো এই লিগ 1992-তে নতুন নাম নিয়ে হয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগ। ইপিএল এবার পা দিচ্ছে 25 বছরে। নতুন মৌসুমের শুরুটা হচ্ছে আর্সেনাল লিস্টার সিটি ম্যাচ দিয়ে। এমিরেটসে খেলা শুরু বাংলাদেশ সময় রাত 12:45টায়। বিস্তারিত নুসরাত জাহানের রিপোর্টে।
Just a moment.
ইংলিশ ফুটবলের পথ চলাটা কিন্তু 1888 সাল থেকে, তখন পরিচিত ছিল প্রথম বিভাগ ফুটবল লীগ নামে। দেখতে দেখতে পার হলো 129 বছর। সময় যত গড়িয়েছে লিগে পরিবর্তন এসেছে, বদলেছে রূপ, বদলেছে নাম। 1992 থেকে এই মহাযজ্ঞ ইংলিশ প্রিমিয়ার লিগ নামে পরিচিত। এবছর পূর্ণ হচ্ছে ইপিএল এর রজত জয়ন্তী। প্রতি মৌসুমে খেলে 20 ক্লাব, কিন্তু 25 বছরে ঘুরে ফিরে 47টি দল অংশ নিয়েছে ইংলিশদের পেশাদার এই লিগে। এ পর্যন্ত ম্যাচ হয়েছে প্রায় 10,000 আর গোল সংখ্যা 25,000-এর বেশি। 1992 সালের পর থেকে 7টি ক্লাব কখনোই রেলিগেটেড হয়নি। বড়রা আছে ওই লিস্টে, আছে অ্যাস্টন ভিলা আর এভারটনও। সবচেয়ে বেশি গোল ম্যানচেস্টার ইউনাইটেডের, 1856 গোল করেছে রেড ডেভিলস। আর্সেনাল এই তালিকায় দ্বিতীয় নম্বরে, ইউনাইটেডের থেকে 158 গোল কম গানার্সের। ইপিএল এর সবচেয়ে বেশি শিরোপাও ম্যান ইউনাইটেডের, 25 বছরে 13টাই গেছে ওল্ড ট্রাফোর্ডে। আর রেড ডেভিলসের লিগ ট্রফি রেকর্ড 20টা। আসরটির 1994-95 মৌসুমে সর্বোচ্চ 15 জন কোচ চাকরি হারিয়েছেন, আর গড়ে 8.84 জন কোচ ছাঁটাই হয়েছেন প্রতি মৌসুমে।
They control the game.
প্রতিবারের মতো দলবদলে তেমন কোনো সাড়া এবার ফেলেনি ইংল্যান্ডের কোনো ক্লাব। তবে এখনো সময় আছে কিছুদিন। ফুটবল প্রেমীরা ট্রান্সফারের গরম খবরের সাথে মুখিয়ে ছিল মাঠের লড়াইয়ের। অবসান হচ্ছে সেই অপেক্ষার, শুরু হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের নতুন মৌসুম। 2017-18 ওপেনিংটা আর্সেনাল লেস্টার সিটি ম্যাচ দিয়ে। লেস্টার সিটির সাথে এখন পর্যন্ত 98টা ম্যাচ খেলেছে গানার্স, এগিয়ে আছে জয়ের হিসেবে। হার 18টা আর ড্র হয়েছে 32 ম্যাচ। আর নয় বোরিং সময়, ইপিএল এর 25তম আসর মাঠে গড়ানো এখন সময়ের ব্যাপার মাত্র। নুসরাত জাহান, ৭১।
এই ছিল এখনকার সংবাদ সংযোগের আয়োজনে। এরপর রাত ৮টায় থাকছে দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলোর বিশ্লেষণ নিয়ে ৭১ সংযোগ। দেখার আমন্ত্রণ রইল। সংবাদে থাকুন, থাকুন ৭১-এ।